Friends, good evening. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে ওই 4:40 কিংবা ওই 4:45। তো এখন থেকেই ব্লগটাকে শুরু করলাম। তো সন্ধেবেলা বলতে পারি 4:30 4:45-এর মধ্যে সন্ধে এখানে হয়ে যাচ্ছে। আজকে সকাল থেকে একটু কুয়াশা ঘেরা ছিল, মেঘলা ওয়েদার ছিল বলে একটু পাহাড়টা একটু হালকা আবছা দেখা যাচ্ছে। তো আগের পার্টটাতে দেখলে একটু সকালবেলাতে অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, তারপর আধা এক ঘন্টা রেস্ট নিলাম। দিয়ে আমি আর আমার বর একটু সামনের গ্রামটাতে একটু জাস্ট হাঁটবো সন্ধ্যেবেলাতে, কারণ 5টার পর থেকে এমনিতেও মানে ইয়ে হয়ে যাচ্ছে, মার্কেটটা খোলা থাকে, মানে যারা এখানকার ইয়ে থাকে, কিন্তু এমনিতে ট্যুরিস্টদের জন্য আর 5টার পর থেকে মোটামুটি পুরো অন্ধকার। তারপরে এখানে নিজের মতন করে সময় কাটাও, গ্রামগুলো ঘোরো, হাঁটাচলা করো, সুন্দর সুন্দর খাবার খাও, তো এইগুলো আর কি। হোমস্টেটা এদিকে হচ্ছে এই ছোটো ছোটো গ্রামগুলো পড়ছে হেঁটে হেঁটে যাওয়ার জন্য।
यहाँ पे शेयर गाड़ी नहीं मिलता ना मार्केट जाने में? हाँ? हाँ?
শেয়ার গাড়ি করে ফট করে পেয়ে গেলাম, অ্যাকচুয়ালি বুঝতে পারিনি 20 রুপিস করে লাগে মার্কেট। অ্যাকচুয়ালি 1 কিলোমিটার, খুব একটা মেন ডিস্টেন্স নয়, কিন্তু আমাদের ওখানে প্লেন রাস্তা বলে মানে হয়ে যায়, কিন্তু এখানে যেহেতু পাহাড় একটু উঠতে হচ্ছে বলে 1 কিলোমিটার আমাদের পক্ষে একটু হাঁটাটা প্রবলেম হয়ে যায়। তো পেয়ে গেলাম বলে একটু মার্কেটে চলে এসেছিলাম এই পিছনের রাস্তাটাতে একটু মানে ওয়াক করবো বলে, কিন্তু দেখা যাক মার্কেটে আমি তো এরকম ড্রেসেই চলে এসেছি, জাস্ট এখানে হাঁটবো বলে। ঠিক আছে চলবে, কেউ চেনে না, এখানে কোনো ব্যাপার নয়। 20 টাকা করে ছেড়ে দিল মার্কেটে, কিন্তু বেশিক্ষণ সন্ধ্যা অবধি থাকা যাবে না, কারণ বলছে যে ওই 6টা 6:30 অবধি মানে কি নেবো কি করবো তা জানি না, কিন্তু ওই আর কি একটু ঘোরা, যদি কিছু পছন্দ হয় ডেফিনেটলি নেব, দেখা যাক। ওই দিকটাতে আরও ছিল, ওইখানে ধর লাস্ট পয়েন্টটাতে চলে আসছো তো, ওই দিকটাতে দেখো।
ये ওদিকে তো
অনেক একটা বেল্ট দেখতে ঢুকলো, কারণ বেল্টটাও রেখে এসছে ঘরে। যেটা
ये हुक सिस्टम नहीं है ना, ऐसा घुस जाता जो हुक बड़ा नहीं।
আমাকে মেনলি ও বাজারটা নিয়ে এসেছিল কেন বলো তো, এতক্ষণে বুঝতে পারলাম, বেল্টটা কেনার জন্য আমাকে ও নিয়ে এলো।
বেল্ট কেনার জন্য।
হ্যাঁ, ফালতু ফালতু ওর পিছন পিছন আমি ঘুরছি বেল্টের জন্য, কোনো মানে হয়? কিন্তু সন্ধ্যাবেলাটা ভালো লাগছে দেখতে একটুখানি। আমার এই ব্ল্যাক সোয়েটারটা ভীষণ পছন্দের, তো দেখি এটা তো আমাকে ওইভাবে নিতে দেবে না, ঢোকো তুমি ঢোকো আগে, তারপরে দেখি যদি কিছু পছন্দ হয়।
হুম,
এটা আমার ভীষণ পছন্দের ছিল, দেখা যাক পছন্দ হয় কিনা। 1700, তো এটা আমার বাজেটের মধ্যে আসছে, তো ভাবছি যে এইটা একটা পছন্দ ছিল, আর একটা ব্ল্যাক থোড়া সা দিখাইয়ে না, হ্যাঁ ইয়ে ব্ল্যাক ওয়ালা, আমার বরের এই ব্ল্যাকটা বেশি পছন্দ হচ্ছে, আর আমার এটা পছন্দ ছিল, কিন্তু ব্ল্যাকটা সবার সাথে যাবে।
দেখে নাও, খালি তো নেই তো একটু আবার একটা ইয়ে করবো।
আচ্ছা
এরকমটা নেবে?
না, খুব এজেড কালার, ব্ল্যাকটা ভালো লাগছে, তাই না? খুব দুঃখ, মানে এত পছন্দ ছিল, আমার সাইজেই হলো না। দুবার তিনবার ট্রায়াল করলাম, এটা ওটা, একবার বেরিয়েও গেছিলাম, তো লাইটে মুখ চোখ লাল লাগছে, তো খুব মানে খারাপ লাগছে। খুব রিজনেবল প্রাইসে পাচ্ছিলাম সোয়েটারগুলো, হলো না, গায়েই হচ্ছে না। অন্য বলছে পাস্তা খেয়ে খেয়ে তো মানে হয়েছি আমি এরকম, কী করবো, খেতে পছন্দ করি, ভালোবাসি। ওর বিয়েটা হলো, বেল্ট আমি ভাবলাম সোয়েটার নেবো, হলো না। এটা হলো কালিম্পং বাস স্ট্যান্ডটা, যেখান থেকে আমরা মানে মেন প্রথমে নেমেছিলাম কালিম্পং। এই যে বাস দাঁড়িয়ে আছে এখনও। রাতেরবেলা তো আর এখানে তো পাহাড়ি রাস্তায় কোনো গাড়ি ঘোড়া চলবে না মেন রোডে, তো এখানে বাস স্ট্যান্ডটা, ওখান থেকেও সমস্ত গাড়ি এখানে দাঁড়িয়ে থাকে, আপনারা সব পেয়ে যাবেন। আমরা এখানে শেয়ার গাড়ি নেওয়ার জন্য আর একটু নিচে নামছি, নিচে একটা এটিএম আছে, ওখানে শেয়ার গাড়ি পাওয়া যায় ওই অফবিটগুলোতে যাওয়ার জন্য। নাহলে এখানে যদি বুকিং করা হয় অফবিটের মধ্যে 200 500 এরকম করে ভাড়া নেয়। কিন্তু একটু নিচের দিকে গেলে বললো, যে যারা শেয়ার গাড়িতে এসেছিলাম তারা বললো নিচের দিকে এটিএম আছে, ওখানে সমস্ত পাওয়া যায়। তো ওইদিকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। শেয়ার ভ্যান পেলাম না, সব বলছে 200 টাকা করে নেবো, কারণ অন্ধকার হয়ে গেছে বলে। এখনও 5:30 বাজছে,
দেখো গাড়ি আসছে।
তো ফালতু ফালতু দেবো কেন? তুমি সাপের চিন্তা করছো? এখানে কি অন্ধকার, সব হেঁটে হেঁটে।
আমি ছিটে পালাবো, তুমি অত কিছু ছিটে পালাবো না।
হ্যাঁ, টোটো বলছি, ভ্যানের আশায় ছিলাম, পেলাম না, খুঁজেই পেলাম না এটিএমটা কোথায়। এবারে বাবারে 5:30 বাজছে এখন, গুটগুটে অন্ধকার হয়ে গেছে, ঝিঝি পোকার ডাক আসছে, ভাবা যায়?
35।
এখন ছোট্ট ছোট্ট পায়ে গুটি গুটি পায়ে হাঁটা দিচ্ছি হোমস্টের দিকে। প্রায় পৌঁছে গেছি, আর একটুখানি আছে। বাবারে পাখি পোকার ডাক,
এক 12টা 10টা 11টার সময় রাস্তায় লোক থাকবে না,
কি বলছো? 10টার সময় মানুষ বেরোয় না মানে, এখানে কাকপক্ষীও থাকে না। 5:30টার সময় যদি এই অবস্থা হয়, মেন মার্কেটে ভিড় আছে, কিন্তু 1 কিলোমিটার ভেতর অবধি আর মানে
ও 5টার মধ্যে ও খালি হয়ে যাবে। 43 কিলোমিটার হেঁটেছি প্রায় 21 মিনিট ধরে।
হ্যাঁ 21 মিনিট ধরে আমাদের ওই ওপরটা আপটা আসতে গিয়ে একদম কালি হয়ে যাচ্ছিলাম। কুকুরটা এখানে বসে আছে ডোরে। মামা ছেড়ে দাও, এগুলো অসভ্যতামি হচ্ছে জাস্ট। হ্যাঁ, কোনো মানে হয় এসব তুই করছিস? মামনি এখানে বসে আছে, বাপি মোবাইল দেখছে।
শরীর একদম ফিট হয়ে যাবে এখানে থাকি যদি,
কে অনেকটা হাঁটা হয়েছে, এসে পরে আমার বর শুয়ে পড়েছে। বাপরে, তোমার ভুঁড়িটা কি কমে যাবে।
শরীর ফিট হয়ে যাবে এখানে থাকলে।
শোনা মা,
তোমার মোমো শরীরটা কমে যাবে, পুরো মোমো তুমি।
আমি মোমোর মতন দেখতে।
যত হাঁটবি তত খিদে পাবে।
ওরে বাপরে, অনেক হাঁটা হয়ে গেছে মামনি, যত হাঁটবি না অনেক হাঁটা হয়ে গেছে আজকে। আর আপ মানে বাড়ির রাস্তায় 2 কিলোমিটার।
1 কিলোমিটার নয় এটা মা, 1.
4 kilo.
মামা বাজছে ঘড়ি কাটায় 7:10 হয়তো বাজবে। আমার মেয়ের 10 হয়েছে না। কালকে ম্যাগিটা অর্ডার দিয়েছিলাম রাতের খাবারে, তো ওর ওটা ভালো লাগেনি। আমরা কি বড়রা একটু টেস্ট দেখুন, আমাদের ওখানকার কালচারের একটা খাবারের টেস্ট আলাদা, এখানকার মানুষের সবার আলাদা আলাদা হাতের টেস্ট হয়। আমার মেয়ের সেটি পছন্দ হয়নি, দিয়ে তার জন্য আমার মেয়ে খায়নি। তো আমি বললাম যে যেহেতু খুব ঘরের মতন হোমস্টেটা, তো সামনেই উনি বানিয়ে দেন, আমি বললাম যে আপনি সমস্ত জোগাড় করে রাখবেন, আমি গিয়ে বানিয়ে দেবো আমার মেয়ের জন্য। তো ওনাদের ঘরেই যাচ্ছি ম্যাগিটা বানানোর জন্য। আমাদেরটা অর্ডার দিয়ে দিয়েছিলাম খাবারের, সেটাই। চলুন যা যাক। দাঁড়া রে দাঁড়া, তুই তো আগে টর্চ নিয়ে চলে যাচ্ছিস, দেখবি রাস্তাঘাট অন্ধকার প্রচুর। মামনি যাচ্ছে,
বাটার নিয়ে।
বাটারটা কিনতে হয়েছে, বাটারটা ওনার কাছে ছিল না, উনি আমার মেয়ে আবার বাটার দিয়ে ম্যাগি খায়, তো ছোটো প্যাকেট পাওয়া গেল না বলে বড় প্যাকেট একেবারে নিয়ে এসেছিলাম।
আর ও সারা দুপুর শোয়নি কো।
না কেউই সইনি, ও খায়নি এবার, না বানিয়ে নি গা।
আর খাওয়াটাও ঠিক করে খায় না, সব জায়গায় সবকিছু খায় না না।
আঙ্কেলের দোকান বন্ধ হয়ে গেছে, এখানে সমস্ত দোকানপাট বন্ধ হয়ে যায় 6টার মধ্যে।
ওই জন্য বললাম।
ওনাদের ঘরে এলাম, তার আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম, দেখে নামবি, এখানে ছুড়লে না একদম। আস্তে আস্তে নাম, দেখবে মানে আস্তে আস্তে নামবি। ওনাদের ঘর তো এটা, আস্তে নাম, সুন্দর করে সাজানো সব কিছু ছোট্টর মধ্যে। চলো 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 না मैं आ जाऊँ अंदर।
হ্যাঁ, আইয়ে না।
এখানে দেখুন কি সুন্দর হোমস্টেতে রান্না করছে আঙ্কেল আর আঙ্কেলের মেয়ে।
দেখো কি সুন্দর রান্না করছে,
হ্যাঁ আমাদের রান্না, আমাদের জন্যই রান্নাগুলো চলছে। ডালের ছোক দিল, নিট অ্যান্ড ক্লিন, আমার ওটাই সব থেকে বেশি পছন্দের।
কি সুন্দর রান্না করছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
ডাল হচ্ছে ওখানে, ডাল হয়ে গেছে।
ডাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হচ্ছে
হ্যাঁ ভাত চেপেছে নাকি? ভাত হচ্ছে।
রাইস কুকারে
আর এটা চিকেন,
রাইস কুকারে। না না, এটা ইয়ে, না না
আলু সেদ্ধ, চিকেন,
চিকেন
না, এই ডিম না, চিকেন হয়নি এখন, এখন করা হয়নি।
ডিম। আচ্ছা আর চিকেন হয় না, দেরি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও একটু সময় রয়েছে বলে দেরি করে করছে ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল চোখা হলো, এখানে ডিম সেদ্ধ হচ্ছে, আটা মাখা এখানে হয়ে গেছে, কমপ্লিট সব।
বাহ, আটা মাখা হয়ে গেছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন,
হ্যাঁ আঙ্কেলের রুম এটা। এই সবসময় সব ঢুকে যাবে অসভ্যের মতো।
খুব পরিষ্কার পরিচ্ছন্ন,
ঠিক আছে, ঠিক আছে, যেতে দেন।
আপনারা এখানেই থাকেন এই রুমে
হ্যাঁ, ওই ছেলেরা ওদিকে থাকে, আমরা এখানে থাকি।
ছেলে? আচ্ছা আচ্ছা, সুন্দর দেখুন গোছাতে কি ভালো লাগছে, কি গোছানো।
খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। মানে পবিত্র একটা।
হ্যাঁ আমাদের ঘর আলু
আলু সিদ্ধ এইরকম তো,
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ
সেদ্ধ,
এটা করে দিন
বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 এরকম এরকম,
হচ্ছে।
দারুণ দারুণ দারুণ,
হ্যাঁ এরকম
আর এটা,
হুম হুম, বাহ,
এরকম, হ্যাঁ একদম একদম
হ্যাঁ, এটা দিতে লাগবে। হ্যাঁ,
হ্যাঁ হুম,
একদম, খুবই সুন্দর, মনটা ভরে যাচ্ছে
আচ্ছা, আপনাকে কি বাসন?
হ্যাঁ, যে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন,
দেখে। আমাদের ঘর মানে কেমন তছনছ হয়ে থাকে, কিন্তু দেখুন কি সুন্দর গুছানো।
এত রান্না করছে তা সত্ত্বেও কত পরিষ্কার পরিচ্ছন্ন।
সেটাই
মা আছে, কিন্তু মা গেছে শিলিগুড়ি।
বাইরে শিলিগুড়িতে।
হ্যাঁ, বড় মেয়ের বাড়ি।
আমি করব এখানে, আমি এখানে রান্নাটা করে নেবো।
সব থেকে বড় কথা এই লঙ্কার আচারটা
হ্যাঁ, লঙ্কা আচারটা হেভি, খুব ঝাল।
কালকে আমাদেরকে খেতে দিয়েছিল। হ্যাঁ
মামুনি এখানে একটু একটু করে রসুন
হ্যাঁ, আমি বটির মাস্টার, কিন্তু আমি ছুরিতে অত কাটতে পারি না।
গুকে দেখো এদিকে। আমার সবথেকে ভালো লাগে এত ক্লিন, আমার সত্যি বলছি, মানে এটা আমার মন ছুঁয়ে যাচ্ছে। দেখো মেঝে টেঝে কত পরিষ্কার, এত সুন্দর করে গুছানো।
পবিত্র একটা, স্নিগ্ধ।
হ্যাঁ সত্যি আমার খুব মন ছুঁয়ে গেল আমার। এখানে ডিম ভাজি কুহুর জন্য ম্যাগিটা বানাবো। ওনারা সমস্ত জোগাড় টোগাড় করে দিয়েছে, সব জিনিসটা হাতের সামনেই আছে। বললো কি নিচে বাবু বাইরে বেরিয়ে গেল,
হুম। বুবু
কোনো কাজ করে দিচ্ছে না জানেন তো, বারবার বাইরে বেরিয়ে যাচ্ছে। কি ফুর্তি লেগেছে বাইরে, পাহাড়ে ম্যাগি না হলে আর হয়।
বুবু একদিকে এখানে রান্না করছে, আমাদের জন্যই রান্না করছে, আর এদিকে কুসুম রানী রান্না করছে। দুটো গ্যাস।
দুটো গ্যাস
হ্যাঁ
ইমার্জেন্সি পড়লে না,
হ্যাঁ, মা নেই।
থোড়া সা হলদি দিজিয়ে না, থোড়া সা হলদি।
বুঝলি?
হ্যাঁ, ওরা ডিম সেদ্ধ নেবে, এবারে ওরা আঙ্কেল বুঝতে পারেনি, দিয়ে পরে কেটে দিল ডিমটাকে।
একটু আপনি গোলমরিচ নিয়ে আসুন, আমি কেটে দিই।
মামনি বলছে আমি কেটে দিচ্ছি, ওপর থেকে মামনি গার্নিশ করে দেওয়া অন্য বললো, বুঝতে পারলে?
হুম, ঠিক আছে।
বিট নুন গোলমরিচ আর পেঁয়াজটাকে, হ্যাঁ যেমন আমাদের ওখানে খায় ও ওই রকম। আর এখানে আমার ম্যাগি সেদ্ধ হচ্ছে, পাহাড়ও বালি ম্যাগি। এখানে ম্যাগি রেডি হয়ে গেছে।
ওটা হয়েছে।
হ্যাঁ, কুহুর ওইদিকে খাওয়া হয়ে গেছে, ম্যাগি এখন বসে বসে ফোন দেখছে। আর আমাদের এখানে খাবার এসছে, এটা একটু দেখি তো
কত খাবারটা আছে, 9-7টা লস হয়েছে, কালকে মেক আপ করবো।
হুম, এই যে আলু সেদ্ধ।
কি এসছে। মানে নে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, মানে ডালটা খুব সুন্দর করে ছুকেছে কিন্তু, খেয়ে দেখবে
ডাল,
হুম,
ডাল, এটা রাইস।
ডাল। হ্যাঁ দেখি একটু নি। হ্যাঁ এটা, হ্যাঁ ডালের গন্ধটা খুব সুন্দর করে দেখো।
এই ডালের গন্ধ
রাইস।
এটা রুটি খাওয়া যেত তো।
<laughs> ডালটা খুব ভালো করে আমাদের সামনে চুকলো।
এটা রাখো।
এটা ভাত,
আমার একটু অল্প শুধু পাতা দেবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আর এখানে মাংসটা দেখো তো মানি, এটা রুটি,
হ্যাঁ,
তুমি খেয়ে নাও।
আর এটা হচ্ছে মাংস আলু দিয়ে তেল তেল করে ঝোল দিয়ে করেছে।
সব খেয়ে।
এটা তো দিয়ে দেবো মাংসটা।
এখানে পেঁয়াজ আছে, লঙ্কা আছে, এইসব। আমার হচ্ছে এখানে মাংসটা তেলটা বেশি হয়েছে, আর এই রুটি গরম গরম পেঁয়াজ দিয়ে, এটা হলো আমার রাত্রের আজকে ডিনার।